হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আসলে অনেকদিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, আমি পেরে উঠি না। আসলে তোমরা তো জানো ভিডিও দেওয়া এত সহজ কথা নয়, ওর পিছনে অনেক খাটনি আছে, আর এর জন্য আমি ঠিক দিয়ে উঠতে পারি না। এই যে এখানে আমার শাশুড়ি মা এখন খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে পাপান এখন ঘুমোচ্ছে, তার বাবাই শুয়ে আছে, একটু রেস্ট করছে, ফোন ঘাঁটছে, ওই ল্যাদ খাচ্ছেই বলতে পারো। দিয়ে আমি একটু ভিডিও করছি, বলি একটু টুকটুক করে করতে থাকি, এটাও তো একটা ভালো লাগার জায়গা, তাই না বলো?
নাই করছে রে।
যাইছি। কি খাবো?
ছাতু বানাও।
ছাতু খাবে?
হ্যাঁ।
একটু ওয়েট।
এই যে আবার বরমশাইয়ের হুকুম হলো একটু ছাতু খেতে চাই, দোকান খুলতে যাচ্ছে, রেডি হচ্ছে, বলছে একটু কিছু বানিয়ে দাও তো খাই। তাই বলছি ছাতু আছে, তাহলে চলো ছাতু বানিয়ে দিই। তাই চলো ছাতু শেয়ার করি। ছাতু অনেক রকমই বানানো যায় জানো, কিন্তু আমার হাতের ওই চিনি আর বিট লবণ দিয়ে ও খেতে বেশি পছন্দ করে। আমি বাতাসাটাই বেশি প্রেফার করি, বাতাসাটা দিয়েই দিই। আজকে বাতাসাটা ফুরিয়ে গেছে, তাই আজকে চিনি দিয়েই দিচ্ছি। ওই অল্প একটু চিনি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম, ওই এক চামচ মতো, কি সামান্য আর একটু দিই, না দিলে আবার যদি মিষ্টিটা কমে যায় ও তো আবার খেতেই চাইবে না। দিয়ে ওই যে বিট লবণটা আছে, ওই বিট লবণটা একটুখানি দিয়ে দেবো। দিয়ে তোমরা এবার দেখতে থাকো, ছাতুটা গুলিয়ে বরমশাইকে দিই। তবে একটা কথা বলবো, তোমরা এইটা আমার বরমশাইকে দেবো, এবার তোমরা শুনবে ও কী রিভিউটা দেয়। সত্যি বলছি, অনেস্ট বলছি, আমি আজকে যে ছাতুটা বানিয়েছি ও একদমই ভালো হয়নি, একদমই না, আমিই খেতে পারবো না। আমি ওই তলায় একটু ছিল, ওইটা আমি বলে একটু টেস্ট করে দেখি কেমন, একদম আমি খেতে পারিনি, মানে নুন বেশি হয়ে গেছে আর মিষ্টির পরিমাণটা অনেক কমে গেছে। তো আমি আজকে ভালো বানাতে পারিনি, কিন্তু অন্য দিন সব মানে ভালো বানাই, ও খুব পছন্দ করে আমার হাতের ওইটা খেতে। আমি আবার আজকে বললাম যে তুমি একটু লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়ে দেবো, কিন্তু ও একদম রাজি নয়, বলে না তুমি যেটাই বানাও ওটাই আমার ভালো লাগে, তুমি ওটাই বানিয়ে দাও। কিন্তু বানিয়ে দিলাম, কিন্তু ও খেয়ে কি বললো শুনবে, সত্যি একটা মানুষ আমি পেয়েছি আমার লাইফে।
মানে ভগবান আমার হাতে তুলে এনেই দিয়েছে ওকে। এতটাই ভালো মানুষ, ভালো মানসিকতার মানুষ। ওকে আমি শ্রদ্ধা করি, ভীষণ ভালোবাসি। আমি জানি না ও সেটা কতটা বলবে যে আমি তাকে কতটা মানি বা কী, কিন্তু আমি ওকে ভীষণ শ্রদ্ধা করি, ওর সততাকে, ওর ভালো মানসিকতাটাকে আমি ভীষণ শ্রদ্ধা করি। এইবার দেখে নাও।
নাও, একটু গুলাও, কেমন লাগছে? তুমি তো আবার লেবু টেবু খেতে চাও না, তাকে দিও না। আবার দিচ্ছ কেন তাকে? তাকে দিও না। ঠিক লাগছে?
দারুণ।
একটু জল খাবে? পাপান, আমার পাপান কোথায়? পাপান, আমার সোনা পাপানটা, আমার সোনা পাপানটা, তুমি আমার সোনা পাপানটা, আমার গুড বেবি, গুড বেবি একদম। লালি, হা হা হা, এটা বললেই ও আমার দিকে তাকাবে আর একটা মুচকে মুচকে হাসি দেবে। বাবি একটু টাটা করে দাও তো সোনা, টাটা করে দাও তো, করো tata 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 tata. বাহ, thank you, অনেকটা করেছ, খুব ভালো হয়েছে। হ্যাঁ, আরো করবে, আরো করবে, আবার টাটা করবে, করবে, আরেকবার টাটা করবে, টাটা টাটা। আর করবে না, আর ইচ্ছে করছে না। আচ্ছা লালি, ও লালি, আমার সোনা লালি কই গো? হ্যালো বেবি, এই যা সোনা বাবা, সোনা বাবা, তুমি সোনা। দাদা ভাই কোথায়? দাদা ভাই, বাবান কই? বাবান, বাবান কোথায় গেছে? বাবান মামা বাড়ি গেছে, বাবান মামা বাড়ি গেছে চুল কাটতে। ওর এখানে ঠিক পোষায় না, ওইখানে বাজে হেয়ার কাট করে দেয়, তাই ও গেছে তার মামার বাড়ি। ওখানে আমার বাবা নিয়ে গিয়ে ওকে চুল কাটিয়ে দিবে।
বাবা ধরে থাকে আর ও চুল কেটে নেয়। পরে কখনো একবার দেখাবো তোমাদের ওর চুল কাটা। একদম কান্না করে না, ও একদম সুন্দর বেবি হয়ে থাকে, জানো? কি হলো, কি হলো? ও একটু খেলা করছে এখানে বসে। আমি এই জামা কাপড়গুলো ওই বৌদি ভাঁজ করে দিয়ে চলে গেছে, এগুলো আমি জায়গায় রেখে দেবো টুকটুক করে। কি হলো, কি হলো? এখন বেড়ু বেড়ু নয় বাবা, আমি একটু কাজ করে নিই শোনা, একটু কাজ করে নিই শোনা, একটু কাজ করে নিই। আচ্ছা, অনেক কিছু বলে দিল। একটু দাঁড়া, একটু পরে যাই, একটু পরে যাই, বেড়ু বেড়ু একটু পরে যাই। হ্যাঁ একটু পরে যাচ্ছি, আমি এইগুলো গুছিয়ে নিই। আচ্ছা এইগুলো গুছিয়ে নিয়ে যাব, ঠিক আছে? ও একটু বেড়াতে যেতে চাইছে, এখন ঘরে থাকবে না, একটু ওকে ঘোরাতে হবে। আচ্ছা ঠিক আছে যাবো, দাঁড়াও দাঁড়াও, আমি এগুলো গুছিয়ে নিই।
এই যে বৌদি আছে আমাদের বাড়িতে, আমার এই সকালবেলা এসে কাচাকুচি করে দেয়, আর বিকালে এসে গুছিয়ে ভাঁজ করে দিয়ে রেখে যায়। আমি এবার জায়গায় জিনিস জায়গাতে রেখে দিই। আসলে এত জিনিস তো কোথায় যে সে রাখবে সে ঠিক খুঁজেও পায় না, আর মনেও রাখতে পারে না। অনেকগুলো বাড়িই কাজ করে, কতগুলো মনে রাখবে, তাই না বলো? আর আমি এই জন্য জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিই। দুটো বাচ্চা আর আমার, ওর বাবার, এত জায়গা সে খুঁজে ঠিক বুঝে উঠতে পারে না, ঠিক আছে? এর জন্য আমি এগুলো সব আমি বলি যে তুমি রেখে যাবে, আমি আমার গুছিয়ে নেবো, তুমি শুধু ভাঁজ করে রেখে যাও। আমার আবার জামা কাপড় না ভাঁজ করা থাকলে আমার ঠিক ভালো লাগে না, আমার সবটাই যেন একটু পরিপাটি থাকে।
এখানে ড্রয়ারে রেখে দেব বেড কাভারগুলো। এই যে বেড কাভার তো একদম পুরো সব বেড কাভার আমার ভীষণ প্রিয় একটা জিনিস। সুন্দর সুন্দর বেড কাভার বিছানায় পাততে আমার ভীষণই ভালো লাগে। আজকে এগুলো কাঁচা হয়েছে, এগুলো রেখে দিলাম। আর একটা এমনি পাতা হয়ে আছে, ভালো খারাপ সব মিলিয়ে মিশিয়ে আছে। এই যা, চলো এবার বেরু বেরু করে আসি। খুশিটা দেখেছো? খুশিটা খালি দেখে নাও। ঠিক আছে চলো চলো বেবি চলো।
এই যে এবার বেরিয়ে পড়লাম ছেলেকে কোলে নিয়ে এবার বেরু বেরু করতে। এই রাস্তাটা তো তোমরা দেখেছো, এটা আমার বাজারে যাওয়ার রাস্তা। গলা বসে যাচ্ছে ফ্রেন্ড। আর এইটা আমাদের বাড়ির পাশের বাড়িগুলো যে ওদের বাড়িতে যাওয়ার রাস্তা। এবার ওদের বাড়ির দিকে একটু যাই, বাজারের দিকে তো আর এখন যাব না, ওইগুলো ওদের বাইরে টাইরেগুলো একটু ঘুরিয়ে বাড়ি চলে আসবো। এই যে যাচ্ছি, এই যে ডান দিকে যে দেখছো ওই গাছগুলো, এই গাছগুলোও আমাদের, এই জায়গাগুলোও আমাদের, ঠিক আছে? আমাদের যেটা বাস্তু বলে আমাদের ওইটা অনেকটাই বড়। যাই হোক, আছে ভগবানের দয়ায় রেখেছে দাদু শ্বশুর। তোমরা তো জানো আমার বাড়িতে আমার দাদু আছেন।
আমার যে হাজব্যান্ডের দাদু হন আর কি, সেই দাদু আছে। এই যে ওদের বাড়িতেই যাচ্ছি। বাচ্চাকে একটু বিকেলবেলা না ঘোরালে তাদের মনটাও কেমন লাগে না? একটু সবুজ, একটু বাইরের হাওয়া বাতাস, একটু প্রকৃতির সঙ্গে অ্যাটাচ হওয়াটা প্রয়োজন আছে বাচ্চা বড় হয়ে ওঠার পেছনে, তাই না? আমি জানি তোমরা সবাই একমতই হবে। এই যে এখানে বসছি সবাই মিলে, কতজন দেখেছো বসে গল্প করছি সবাই মিলে। এই যে পাপান বসে আছে একটা বাটি নিয়ে, একটু বিস্কিট খাচ্ছিল, ওদের বাড়িতে বিস্কিট দিয়েছে, দিয়ে আমরা সবাই ভীষণ গল্প করছি। এই যে বাড়ি চলে এসেছি, এসে এবার সন্ধ্যাটা দেখিয়ে দেবো ঠাকুরকে। সন্ধ্যাটা দিতে দিতে মনে পড়ছে শুধু ছেলেটার কথা। আসলে সন্ধ্যা দিতে আসলেই ও আসে আমার কাছে, ওই ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে খালি দেখাবে, বলবে আমি সন্ধ্যা দেখাবো, আমি সন্ধ্যা দেখাবো। ওর কথাই ভীষণ মনে পড়ছে, কখন আসবে ছেলেটা এটাই ভাবছি। ফোন করেছিল, ওর বাবাইয়ের সঙ্গে আসবে, ওর বাবাই যখন দোকান বন্ধ করে আসবে ওর বাবাই সঙ্গে করে নিয়ে আসবে। আবার মনে হচ্ছে আজকে বোনও আসবে। আমাদের এইখানে চড়ক পুজো হয় আসলে, ওখানে আজকে অনুষ্ঠান আছে, সেটা দেখার জন্যই আসবে। দেখাও হবে আর বোনপোকে ছাড়াও হবে। এই যে দেখো, এই যে আসলো আমার ছেলে, এই যে বোন এসে বসছে, এই যে ওর বাবাই এসে এখানে একটু ফোনে কথা বলছে, শুয়ে আছে। আর ও আসতেই পুরো বাড়িটাই ঝলমল করছে। আর কি চাই, ও থাকলেই এরকমই হয়। এবার আমরা খাওয়া দাওয়াটা করে নেব, ওরা যাবে তো। এই যে আমার বরমশাই আবার রেসিপি করছে, দেখো না, সব সময় ওর কিছু না কিছু করা চাই, স্পেশাল কিছু করতেই হবে। আর আমাকে তো হেল্প সব সময়ই করে। তাহলে এখন খাওয়া দাওয়া হয়ে যাক। টাটা, সবাই ভালো থেকো।